গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমিও আছি বন্ধুরা, চলছে আর কি মোটামুটিভাবে। কারণ দেখো না বন্ধুরা, আমার মার শরীরটা দুদিন পর পরেই শরীরটা খারাপ হয়ে যায়। এই যে পাইলসের প্রবলেম, হাড়ের প্রবলেম, অনেক কিছুই প্রবলেম, সমস্যা আর কি আছে। তাই মনটা না ভালো লাগে না। শরীরটা, ঘরের মানুষ সুস্থ থাকলে ভালো লাগে না। তা বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। আমি ঘুম থেকে উঠেছি মোটামুটি হলো এই বেশিক্ষণ আর কি, মনে হলো ধরো আধা ঘন্টার মতো হলো। তারপরে হাত পাগুলি মাকে মানে টিপে দিলাম, হ্যাঁ হাত পাগুলা। তারপরে যে এখন বাইরে আসলাম আর কি, তা দেখি বাইরে ওয়েদারটা কীরকম। তা দেখলাম ওয়েদারটাও আজকে মানে মেঘলা মেঘলা ওয়েদার। আজকে তো বন্ধুরা রথ রথযাত্রা আজকে আজকে ইচ্ছা আছে দেখি যাব একটু রথযাত্রা জগন্নাথ ঠাকুরকে দর্শন করতে, দেখি যেতে ইচ্ছা তো আছে। তা বন্ধুরা দেখাচ্ছি আমি তোমাদেরকে ওয়েদারের ইয়েটা, দাঁড়াও বন্ধুরা। দেখো আমার গাছের অপরাজিতা ফুল, সাদা ফুল দেখেছো কত সুন্দর ফুটেছে। এই যে এই যে দেখো আজকে অপরাজিতা ফুল অনেক ফুটেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ? এই যে দেখো অনেক ফুটেছে, কি ভালো লাগে দেখেছো। সাদা ফুলও অনেক ফুটেছে, এই যে সাদা ফুল, সাদা ফুল, অপরাজিতা ফুল অনেক ফুটেছে বন্ধুরা। আর এই যে গাঁদা ফুল, টাইম ফুল, এই যে বন্ধুরা, এই যে নয়নতারা, আর আমার টপের টাইম ফুল হোয়াইটটা মানে সাদাটা। আর এই যে এখানেও এই টপেও টাইম ফুল, দেখেছ বন্ধুরা? এই যে ওয়েদার দেখো আজকে, মানে না রোদ না মেঘলা, বেশ ভালো লাগছে। ঠিক আছে বন্ধুরা, সারাদিনে আমি কি করি, ইচ্ছা আছে রথযাত্রায় যাব, তোমাকে দেখাবো, তোমাদেরকে যদি যেতে পারি তাহলে দেখাবো তোমাদেরকে। ও এই টপেও দেখো বন্ধুরা জবা ফুল, দেখেছো? এই টপেও জবা ফুল, তারপরে গাঁদা ফুল, বেশ। আর ওই দেখো ওই গাছে আমার সাদা ফুল একটা ফুটেছে বন্ধুরা, আমার সাদা অপরাজিতা ফুল, এই দেখো দেখেছো সাদা অপরাজিতা ফুল, এটা হচ্ছে মাত্র, সেদিনও একটা ফুটেছে, আজকেও একটা ফুটেছে।
ওই যে এদিকেও আছে দেখো, এই দেখো, এই দেখো সাদা অপরাজিতা, দেখেছো? এই গাছেও হয়েছে, কি ভালো লাগছে সাদা অপরাজিতা, নীল অপরাজিতা, খুব ভালো লাগছে। ঠিক আছে বন্ধুরা, সারাদিন কি করি দেখতে থাকো। বন্ধুরা বাসি কাজ সেরে নিলাম, এখন দুটো মিষ্টি, আম, দুধ আর চিড়ামুড়ি খেতে বসলাম। খেয়ে দিয়ে নিয়ে তারপরে স্নান করব। ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা করেছে বন্ধুরা। এখন বের হচ্ছি, জগন্নাথ ঠাকুর আজকে দর্শন করতে যাচ্ছি, দেখি পারি না না পারি, যে প্রচণ্ড তো ভিড় হয়, তা এখন বের হচ্ছি, তোমাদেরকে ওখানে গিয়ে দেখাবো যতটুকু পারি আর কি। এখন বের হচ্ছি আমরা। ওয়েদারটা কি রোদ বন্ধুরা, দেখো, দেখেছো কি রোদ, আর গরম কি প্রচণ্ড গরম বন্ধুরা। মানে ভেবেছিলাম কি যে বৃষ্টি মনে হয় হবে, কিন্তু বৃষ্টি তো মানে হলোই না বৃষ্টি। তবে এখন গতবারও কি হয়েছিল জানো না তো বন্ধুরা, সন্ধ্যার সময় একদম বৃষ্টি হয়েছিল। গতবারও গেছিলাম, তখন গতবারও আমাদের মানে কি বৃষ্টি, বৃষ্টিতে একেবারে ভিজে গেছি গতবার। তো এবারও এখন কি হয় দেখি, বাবা জগন্নাথ ঠাকুরের কি কৃপা। ঠিক আছে, এখন আমরা যাচ্ছি বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা এসে গেছি মন্দিরে। এই দেখো রথ রেডি করছে, এখনো রেডি হয়নি আর কি, রেডি করছে। তা আমরা এখন মন্দিরে ঢুকবো, মন্দিরে ঢুকে ঠাকুর দর্শনটা করে নেই, করে নিয়ে তারপরে যখন রথ বের হবে তখন আমি আবার তোমাদেরকে দেখাবো বন্ধুরা।
এই দেখো রথ রেডি করতেছে। এই যে দেখেছো বন্ধুরা, কি সুন্দর লাগছে, দেখেছো কি ভাল লাগছে। দেখো কত সুন্দর লাগতেছে বন্ধুরা। হুম, আমাকে ভিডিও মধ্যে ভিডিওতে দুইজনে
জুতো কোথায়? আন্টি জুতো পরে আসছিল, আন্টি জুতো পরে আসছে, তোমার জুতো
আচ্ছা তুই ধর। বাবা, এই মুখটা ঢাকছিস কেন ঘোড়ার? হ্যাঁ টান।
আমি রথে নমস্কার এসে জুতা খুলে।
হ্যাঁ।
ঝাড়ু করে
ঝাড়ু তো নতুন ঝাড়ু আনছি তো সকালে।
আমি আনছি তিনটা, আমি আনছি তিনটা।
একটা আনো তো, একটা।
আর দিতে দেন না, ঠাকুর ওটা আমি একটু দিয়ে দিই।
জয় জগন্নাথ। ঝাড়ু দে। তুমি আমার পরে ঝাড়ু মারো, ঝাড়ু মারো, ঝাড়ু। গাড়িতে, গাড়িতে। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
কোন দিক দিয়া?
এদিকে, ওদিকে, কোন দিকে?
ওদিকে, ওদিকে।
এদিকে না ওইদিকে? তোর ডান দিক কোনটা? ডান দিক কোনটা? কোনটা? এদিকে।
হ্যাঁ, ঘুরবে তো, এদিক দিয়ে ঘুরবে তো। হ্যাঁ, ঘুরবে, ঘুরবে। যাও, যাও, তুমি ঘুরো, ঘুরো। আস্তে, আস্তে। দিব, দিব, দিব।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তিনবার ঘুরতে লাগবে তো।
পাঁচবার, পাঁচবার।
একটু সাইড নাও। হ্যাঁ, আসো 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 আসো।
ভাই তিনবার ঘুরবো রে ভাই, তিনবার।
বন্ধুরা তিনবার ঘোরাচ্ছে বাবা জগন্নাথ ঠাকুরকে, রথে এখন উঠাচ্ছে, তিনবার ঘুরে নিয়ে তারপরে উঠাবে রথে। ও পাঁচবার না, ও পাঁচবার ঘুরাবে।
ওই সাইডে ভিড় কম আছে,
জল ঢালা তিন চাকা ঢাইলে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
বন্ধুরা, মাসির বাড়ির থেকে এখন রথ আনতে যাবে। মাসির বাড়ির থেকে এখন রথ আনতে যাবে, এই জন্য এখন পাঁচবার ঘুরে নিচ্ছে মাসির বাড়ির মন্দিরে সবাই। রথ তো বেরিয়ে গেছে, এখন মাসির বাড়ির থেকে যাবে আনতে।
Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বন্ধুরা এখন রথ রথ আনতে যাচ্ছে বাবা জগন্নাথ ঠাকুরের কে, তা এখন মাসির বাড়ির থেকে যাচ্ছে আর কি। তা আমরা এখন মাসির বাড়িতে এসেছি, তা এখন আমরাও বের হয়ে যাচ্ছি। ঠিক আছে বন্ধুরা।
বন্ধুরা এই মাত্র আসলাম, এসে কাপড় টাপড় ছাড়লাম, ছেড়ে এখন ফ্রেশ হলাম। তা এখন মুখ টুক এখনও দেখো না, ফোঁটা টোটা দেওয়া আছে, এখনও মুখ টুক ধোয়া হয়নি, মাত্র কাপড় ছেড়ে নিলাম, হাত পা ধুয়ে নিলাম, ধুয়ে ঠুয়ে নিলাম, নিয়ে টিয়ে এখন যে না আমার তো তোমাদের সঙ্গে কথা বলা হয়নি যে বাড়ি চলে আসলাম, শেয়ার তো করা হয়নি। তাই এখন বাড়িতে এসে না ভাবলাম যে বাড়িতে যে গিয়েই তোমাদেরকে শেয়ার করব যে বাড়ি এসে পৌঁছাইলাম আর কি। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আমি ভিডিও এখানেই শেষ করছি। Good night.